আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যখন ফরজ সালাতের জন্য একামত দেওয়া হয়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন সালাতের জন্য একামত দেওয়া হয় তখন ফরজ সালাত ব্যতীত আর কোনো সালাত নাই। সম্মানিত উপস্থিতি, আমি এখন যেখানে অবস্থান করছি, গাজীপুরে থাকি আমি, এখানে অধিক অংশ মসজিদে দেখা যায় যে ফরজ সালাতের একামত দেওয়া হচ্ছে, এমন অবস্থায় সুন্নত নামাজ পড়তেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় 1500 বছর পূর্বে বলেছেন, ফরজ সালাতের একামত দেওয়া হলে আর কোনো সালাত নেই, অতএব ফরজ সালাতই আদায় করতে হবে। আর আজকের পর থেকে আমরা কখনো মনে হলে যখন একামত হয়ে যাবে তখন ফরজ সালাত ব্যতীত আর কোনো সালাত নাই। আর যদি সময় থাকে সেক্ষেত্রে আপনি সুন্নত পড়বেন। একামত দেওয়া হলে সালাত আদায় করতে হবে ফরজ সালাত, তাছাড়া অন্য কোনো সালাত হবে না। আল্লাহ, যারাই ভুলের ভেতর আছে তাদেরকে ভুলটা শুধরিয়ে দাও। আর যারা আমরা নিয়মিত ভিডিও দেখি বিষয়ভিত্তিক, আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এবং প্রত্যেকটা ভিডিও শেয়ার করে দিবেন যাতে অন্য ভাই বোন দেখতে পারে। আল্লাহ, তুমি প্রত্যেকটা মানুষকে কবুল করো, আমিন।